ওরা বুঝে না। মূলত মিলাদ দিয়ে ওয়াজ করলাম, সিরাত দিয়ে ওয়াজ শেষ করব। কে বলছে মানি না? এরা আমাদেরকে মিথ্যা অপবাদ দেয়, আসলে আমরা সিরাতুন নবীও মানি। এই জায়গার মধ্যে সবাই যে সুন্নি এমন না, কিছু কিছু লোক আছে রেকর্ডিং করতে আইছে, আমারে পাশ দিত। কথা কোন ঠিক কিনা? সব জায়গায় দেখবেন মুমিন থাকে না, মুমিনের ভিতরে ভিতরে মুনাফিক আছে না? না, কোনো সন্দেহ? কাফের চাইতে মুনাফিক খারাপ। কাফের মাথা নষ্ট হয়ে গেছে। আবলির গোষ্ঠীরা যখন দেখতেছে 5ই আগস্টের আমি সাররা পরিমাণ দুম দেই নাই, তার চাইতে এখন আরো গরম, এরপরে এরার মাথা নষ্ট হয়ে গেছে গা। দলিল বয়সটা যেমনই হোক কিন্তু তাদের চালাকি ধরতে পারি, মানে বেশি কথা বলতে পারতাম না, কিন্তু তারা যে চালাকি করে এটা আমি বুঝতাম। আমি তো মনে হচ্ছে আইসা পড়ছি বলছি এই গ্রুপটা মা তারা বড় নষ্ট দিয়ে মারা। কেমন আছো? হক কথা একটু দিতে হই লাগে, দিতে লাগলো। সুন্নিরা হক কথা বলে এই যাবে, কথা বলে ঠিক কিনা? আমি বলছিলাম আমার নবীজি এমন একটা সময় দুনিয়াতে এসেছেন, কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে ফেলতো, কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে ফেলতো। এই সমাজটা কি ভালো ছিল? আমার নবী এসে মা বোনদেরকে মর্যাদার আসনে বসিয়েছেন। আমাদের অনেক মা বোনরা কিছু সময় বুঝে না, মাঝে মাঝে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, মাঝে মাঝে রমনাই প্রেস ক্লাবে তারা বক্তব্য দেয় নারী পুরুষ সমান অধিকার। ওরা বুঝে না, মূলত নারীদেরকে আল্লাহ কিন্তু অনেক জিতাইছে। কথা কন ঠিক কিনা? বাবার বাড়ি দিক দাও বা জামাইয়ের বাড়ি দিক দাও বা কত সুযোগ সুবিধা এদেরকে দিচ্ছে, আসলে ওরা বুঝে না। এজন্য আল্লাহ যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকার নামই ঈমান। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, ওয়াজ শুরু হয়ে গেছে। মিলাদ দিয়ে ওয়াজ করলাম, সিরাত দিয়ে ওয়াজ শেষ করব। অনেকে বলে আমরা সিরাতুন নবী মানি না। কে বলছে মানি না? এরা আমাদেরকে মিথ্যা অপবাদ দেয়, আসলে আমরা সিরাতুন নবীও মানি, কিন্তু আমার নবীর মিলাদ যারা অস্বীকার করে এরা সিরাত মানলেও কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন এই দুনিয়ার মধ্যে এমন একটা সময় এসেছেন, কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে ফেলতো। আমার নবী এসে মর্যাদার আসনে বসিয়েছেন। শুধুমাত্র তাই নয়, মা ছেলেকে বিয়ে করত, ছেলে মায়ের কাছে বিয়ে করত, এইভাবে একটা অবস্থা ছিল। আমার নবী এসে তিনি মর্যাদার আসনে বসিয়েছেন। এমন একটা সময় আমার নবী দুনিয়াতে এসেছেন, খানে কাবা ঘর পর্যন্ত মূর্তি থেকে নিরাপদ ছিল না। আমার নবী এমন একটা সময় দুনিয়ার মধ্যে এসেছেন যে এই সময়ে আল্লাহর নামটা প্রকাশ্যে ডাকার মতন কোনো মানুষ ছিল না।
বন্ধু, প্রকাশ্য ডাকলেই কাফেররা বলতো এই জিকির করা যাবে না, আমাদের বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মাখা যাবে না, তোমরা ভগবানের, তোমরা মূর্তির পূজা করা লাগবে। কিন্তু এই কথাটা সাহস করে বলবে এই মানুষটা ছিল না রে বাবা। কিন্তু আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন এমন ভাবে নিজেকে মানুষের সামনে প্রেজেন্টেশন করেছেন, কাফেররা পর্যন্ত আমার নবীকে আল আমিন বলেছেন। কিন্তু আমার নবী আপনার নবী ধীরে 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 গুহায় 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 একজনের জিকির করত, জবানটা খুলে কন্যা কে? কিন্তু আমার নবীর একজন প্রিয় সাহাবী, আল্লাহু আকবার বলে রে, যার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমরা আর কতদিন গোপনে গোপনে আল্লাহর জিকির করব, আর কতদিন আমরা খানকায় বসে বসে আল্লাহর জিকির করব, আর কতদিন গাছতলায় বাঁশতলায় গিয়ে আল্লাহর জিকির করব? কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার তো মন চাইতেছে প্রকাশ্যে আমার আল্লাহর জিকির করব। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, তুমি যে আল্লাহর নাম ওপেন বলবা, দিনের দাওয়াত দিবা, দেখছনি কাফের কেমনে ঘেরাও করি। এবার আবু বকর সিদ্দিক ডাক দেখে, নবী গো, একবার অনুমতি দেন, একবার অনুমতি দেন, আমার জীবনটারে আমরা লুটাইয়া দিয়া গুলো দিনের পর দিনকে প্রতিষ্ঠা করব। কিন্তু আমার যুবক ভাইয়েরা গো, আমার নবী তো গায়েবের খবর দেনেওয়ালা। আমার নবী বলে, আবু বকর, না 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 না, এখন এমন একটা সময় আমরা সংখ্যালঘু, কিন্তু সংখ্যাগরিষ্ঠ কাফের আমাদেরকে আক্রমণ করবে। এরপর আবু বকর সিদ্দিকের মন মানে না। আমার দেশের মধ্যে কিছু পাগল আছে, দেখবেন সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, ঠিক কিনা? ওই আবু বকর ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনি শুধুমাত্র অনুমতি দেন, আমি দিনের দাওয়াত প্রথম দিমু। এবার আমার নবী ডাক দিয়ে কয়, এ আবু বকর, এমন একটা মুহূর্ত যদি দিনের দাওয়াত দিতে যাও তাইলে কাফেররা তোমারে মাইরা ফালাইব, রক্ত দেওয়ার শর্তে দিনের দাওয়াত দিতে রাজি আছো কিনা? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দরকার হয় আমার জীবন দিয়া দিব, এরপরেও আমি ইসলামের দাওয়াত দিব। এই মজলিসের মধ্যে এমন অনেক মানুষ আছে, দরকারে আমার জীবন দিয়া দিব, কিন্তু আমার সামনে আমার মোস্তফারে গালি দিতে দিব না। কথা বলেন ঠিক কিনা?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যারা নবীরে গালি দিব, আমি উমরের চরিত্র হলো দেহ দিকে কল্লা কেটে দিব। হাদিস শরীফে আছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যারা নবীরে গালি দেয় তাদের কল্লা ফালাইয়া দিতে হবে। এই জন্য সুন্নিরা নবীকে জীবন দিয়া ভালোবাসে। এ বন্ধু, আমার নবী ডাক দিয়া গিয়া আবু বকর, যদি তোমার মাইরা ফালাই। আবু বকর ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আপনি আমাকে বললেন জীবন দিতে পারবো কিনা? ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধুমাত্র পরিবেশ করেন, আমি আবু বকর সিদ্দিক রাজি আছি। এবার আমার নবী একটা পরিবেশ করলো, আমার নবী পরিবেশ কইরা সবারে নিয়ে বসলো। যেই সময় বসছিল ওই আরবের মধ্যে মাত্র মুসলমান হলো 40 জন। কয়জন? এই 40 জন লইয়া যখন আমার নবী মিটিং এর মধ্যে বসলেন, ওই মুহূর্তে কাফেররা মনে মনে কয়, কি ব্যাপার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি মিটিং এ বসলেন? অবশ্যই আমরা সেখানে যাব। এবার কাফেররা সেই মিটিং এর চতুর্পাশে এসে দাঁড়ায় গেল। পাহাড়তলির বাবা, এই জায়গার মধ্যে সবাই যে সুন্নি এমন না, কিছু কিছু লোক আছে রেকর্ডিং করতে আইছে, সকালবেলা আমারে বাস দিত, কথা কোন ঠিক কিনা? কিছু কিছু লোক আসছে রেকর্ডিং করে সকালবেলা ভুল ত্রুটি ধরতো, আসেনি রে বাজান। সব জায়গায় দেখবেন মুমিন থাকে না, মুমিনের ভিতরে ভিতরে মুনাফিক আছে না না? এই আওয়াজে মানিরা জোরে বলো, আছে না না? এতে কোনো সন্দেহ? কাফের চাইতে মুনাফিক খারাপ, কাফের চাইতে এই মুনাফিক সমাজে আছে না নাই? এই মুনাফিক থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে, বুঝতে পেরেছো? আল্লাহ কবুল করুক, আমিন কন। এবার আমার নবী মিটিং জমাইছে গো। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালো যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হও না নবীর দিওয়ানা মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, জালালউদ্দিন দেখল নবীজি, এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, জ্বালা তাহার মিটল না। মদিনা মাশাআল্লাহ মিনের ঠিকানা বলো ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, আরো জোরে, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ধ্বনির মূল্য আছে না নাই? গুরু গোবিন্দের বিল্ডিং কম্পন শুরু হয়েছিল যখন বাবা শাহজালাল আল্লাহু আকবার স্লোগান দিচ্ছিল। কথা বলেন না কেন? এবার আবু বকরকে নিয়ে সবাইকে নিয়ে বসছে। সংখ্যা কয়জন? সংখ্যা কয়জন? এবার সংখ্যা 40 জনকে লইয়া হাজার হাজার মানুষ তো চতুর্পাশে কাফের। এবার কাফেররা এসে দাঁড়ায় গেছে। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, এ সাহাবীরা রে, তোমরার মধ্যে কে আছো যদি এই মুহূর্তে হককে প্রচার করতে যাইয়া কালিমার দাওয়াত দিতে যাইয়া জীবন দিতে হয়, কে আছো জীবন দিবা? 40 জনের মধ্যে যেই লোকটা সর্বপ্রথম লাফ দিয়া দাঁড়ায় গেছে তার নাম হইল হযরতে আবু বকর। আর বড় করে কোনা সুবহানাল্লাহ। এই আবু বকরের রওজা মুবারকটা আমার নবীর পাশে আছে না নাই? কেন কেন গো? কারণ আবু বকর আমার নবীকে টাকা দিয়া কিনে নাই, মহব্বত দিয়া গ্রহণ করেছে। কথা বলেন ঠিক কিনা? এবার আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন কয়, কে আছো জীবন দিবা? কালিমা প্রচার করতে যাইয়া যদি জীবন দিতে হয় কে দিবা? একজন লোক দাঁড়ায় গেছে, যার নাম হইল হযরতে আবু বকর। যেই মাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া গেছে গো, ওই মুহূর্তে কাফেররা হাতের মধ্যে পাথর নিয়ে ডিল মারা শুরু করছে। এমন ভাবে সিদ্দিক আকবরকে পাথর মারতে শুরু করেছে, মাথা ফাটাইয়া ফেলছে। আবু বকর সিদ্দিক মাটির মধ্যে পড়ে গেছে, মনে হয় যেন তিনি দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। মানুষ দরাদরি কইরা নবীকে বাড়িতে নিল, আবার এই দিকে সিদ্দিক আকবরকে বাড়ির মধ্যে নিয়ে গেল। নেওয়ার পরে মাথা দিয়া রক্ত মুবারক ঝরে, কোনো কথা কয় না, বেহুশ হইয়া পড়ে রইছে। যখন একটু হুঁশ আসছে রে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা করে আম্মা জান ডাক দিয়ে কে, আবু বকর তোমার শরীরটা এখন কেমন লাগতেছে? আবু বকর কয়, ও মা মা মা, ও মা, আমার ব্যথার খবর তুমি আমার কাছ থেকে নিতেছো, আমার মাথা ফাটছে, এখন কেমন লাগে তুমি আমারে বলতেছে গো আম্মা। ও মা, আমার কথা আমার জিগাইও না গো মা, আগে বলো না আমার রহমাতুল লিল আলামিন কেমন আছে? কেন তাহিরি নবী নবী করে গো? কেন পাহাড় তলির মানুষ নবী নবী করে? কেন হাদি মুদ্দাজিল আলী হুজুর কেন নবী নবী করে? কারণ কি? আমার নবী ছাড়া কোনো আপন নাই। কবরটাতে যাইয়া দেখো নবী বিনে কোনো বান্ধব নাই। হাসরের ময়দানে ওইটা দেখো নবী বিনে কোনো বান্ধব, আর জোরে বলো কোনো বান্ধব। সিদ্দিক আকবর মাথা দিয়া রক্ত ঝরে, আবার একটু পরে মা ডাক দিয়ে কে আবু বকর, শরীর থেকে অনেক রক্ত ঝরেছে, মেহেরবানি করে তুমি একটু খাবার খেয়ে নাও। সিদ্দিক আকবর ডাক দিয়ে কয়, মা গো, রক্ত ঝরতে পারে, মাথা ফাটতে পারে, কিন্তু আমি দয়াল নবী নূরের নবীর চেহারা মোবারক না দেখা আমার জবানের মধ্যে কাঁচা পানিও আমি মুখের মধ্যে দিব না। এটার নাম হলো সব কিছুর ঊর্ধ্বে আমার নবীর প্রেম। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেছেন, মায়ের চাইতে নবীকে বেশি ভালোবাসা লাগবে, সন্তানের চাইতে নবীরে বেশি ভালোবাসা লাগবে। কেন ঈদ মিলাদুন নবীতে এতগুলা লাইটিং কইরা, এতগুলা পতাকা, এতগুলা সামিয়ানা লাগাইয়া, এত লক্ষ টাকা খরচ কইরা কেন এত নবীর মহব্বতে পাগল হইয়া গেছেন গো? আমরা জানি নবীরে পাইলেই আল্লাহকে পাওয়া যায়। নো আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহকে মানা হয়, ঠিক কি না রে বাবা? এ বন্ধুরি, সিদ্দিক আকবরকে আম্মা গো, আমার শরীর যদি ভালো করতে চাও, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের এই ভক্তি চিতে পড়ি যখন, প্রেমের সাথে পড়ি যখন, অসুস্থ সফল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, নবীজির পাগল।
আমি
মদিনারি দুলবালি মোর,
নারী দুলি বালি মোর
নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি
মদিনার পাগল,
আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কি দিয়ে ওয়াজ বোঝাবো গো? কষ্ট হচ্ছে আপনাদের? আমি কিন্তু মিলাদ দিয়ে শুরু করছি, সিরাতের মধ্যে ঢুকে গেছি। আমার নবী শুধুমাত্র হেরা গুহার মধ্যে নবী শুধুমাত্র ধ্যান কইরা তসবিহ জপে নাই। 63 বছর জিন্দেগিতে আমার নবী 27 বার তলোয়ার নিয়ে কাফেরদের সঙ্গে যুদ্ধের জন্য ময়দানে নেমেছে। আমার যুবক ভাইরা, আমার বন্ধুগণ, কি দিয়ে ওয়াজ করব?
আমি নবীর প্রেমে পাগল হইয়া বলতেছি রে বাবা। এবার আবু বকর সিদ্দিক তার মাকে ডাক দেখে, আম্মা, ডানে কাফের, বামে কাফের, সামনে কাফের, পিছনে কাফের, আমার মাথার মধ্যে ব্যথা, এই মুহূর্তে হেঁটে গেলে কাফেররা দেখলে মারবো, কিন্তু মা তোমার শাড়ির আঁচলটা লও, শাড়ির আঁচলটা দিয়ে আমার চেহারাটা ডাইকা ডাইকা রাস্তা দিয়ে আমার নবীর কাছে আমার নিয়ে যাও, নবীরে না দেখলে আমার মনের জ্বালা শেষ হবে না। এবার মা শত হইল তো মা ফুতের দাবি রাখে কি রাখে না? শাড়ির আঁচল দিয়া একেবারে মুখটারে ডাইকা এবার তিনি নিয়ে গেলেন আমার নবীর বাড়িতে। কার বাড়িতে? নবীর বাড়িতে নিয়ে গেলেন। বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইরা, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম রে বাবা। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের বাড়ির মধ্যে গেল। সিদ্দিক আকবর ঘরের দরজার মধ্যে দাঁড়াইছে গো। দাঁড়ানোর পর আমার নবী ডাক দিয়ে আবু বকর, তোমার বুঝে অনেক মারছে। আবু বকর বলে, নবী গো, আমার মারছে কোনো অসুবিধা নাই, আগে বলেন না আপনি নবী কেমন আছেন? চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মক্কার আবহাওয়া প্রকৃতি ছিল চরম বাবাপূর্ণ রুক্ষ, তাই এদেশের অধিবাসীরা ছিল অত্যন্ত কঠোর। এখনো যারা মক্কায় যায়, মদিনায় যায়, দেখবেন মদিনার চাইতে মক্কায় যেন আবহাওয়াটা কেমন কেমন, আর মদিনায় গেলে বড় শান্তি লাগে, ঠিক কিনা? এ বন্ধুরে, আমার নবী আপনার নবী এইভাবে সিদ্দিক আকবরকে নিয়ে দিনের কাজ শুরু করলো। কিন্তু কাফেররা আমার নবীর উপরে স্টিম রোলার চালাই দিছে। কোন সময় থেকে জানেননি? যখন আমার নবী একটু বড় হলো, দেখতেছেন নবী রাস্তা দিয়ে হাঁটলে নিচে দিয়ে পাথরের মধ্যে কদম মোবারক রাখলে এই পাথরটা তোলার মতো নরম হয়ে যায়। কাফেররা দেখতেছে নবী রাস্তা দিয়ে গেলে গাছপালাগুলো ঝুঁকে আমার নবীর সালাম দেয়। কাফেরের মাথা নষ্ট হয়ে গেছে। দেখছেন না বর্তমানে ডাব্লিউর গোষ্ঠীরা যখন দেখতেছে 5ই আগস্টের পর থেকে আমি সাররা পরিমাণ দুম দেই নাই, আগে যেমন ছিলাম তার চাইতে এখন আরো গরম। এরপরে এরার মাথা নষ্ট হয়ে গেছে গা। দলিলের যুদ্ধে যখন পারে না, মাঠে যখন পারে না, এখন মামলার পথ বাচ্চা নিছে। কথা কন ঠিক? এরা কি মানুষ না কাপুরুষ? কাপুরুষেরা দলিল লড়াই হাইরা যায়, লাঠি হাতে নাই। সুন্নিরা লাঠি হাতিয়ার নয়, সুন্নিরার হলো দলিল হাতিয়ার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী একদিন আমার নবীকে, নবী যখন নামাজের সেজদার, নবী যখন রাস্তা দিয়া যায়, আকাশের মেঘমালাগুলা, মেঘের যে টুকরা আছে, নবী যেই দিকে যায় মেঘের টুকরা সেই দিকে যায়। নবী দাঁড়াইলে মেঘমালাগুলো দাঁড়ায় যায়, কারণ আমার নবীর মেঘমালাগুলো ছায়া দেয়। আমার নবীর কোনো ছায়া মোবারক ছিল না। এ বন্ধুরে, আমার নবী এমন নবী যিনি দুনিয়াতে আইসা আঙ্গুল মুবারকের ইশারা দিয়ে আকাশের চাঁদ দুই ভাগ করে ফেলাইছি। আমার নবী এমন নবী যেই নবী ডুবন্ত মাগরিবের পরের সূর্য আসরের টাইমে হাজির করাইয়া ফেলাইছি। আর বড় করে বলেন আল্লাহু আকবার।